আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেসেঞ্জারে নতুন একটি আপডেট যুক্ত হলো। সেই আপডেটটা হলো যে কেউ হুট করে আপনাকে কল SMS করতে পারবে না। এভরিথিং আপনার অনুমতি ছাড়া আপনাকে কেউ হুট করে SMS call করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। অসাধারণ একটি চমৎকার একটি আপডেট যুক্ত করলো ফেসবুক মেসেঞ্জার। অনেক সময় দেখা যাচ্ছে আমরা চিনি না জানি না, হঠাৎ করে আমাদের মেসেঞ্জারে কল SMS দিয়ে বসে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক মেসেঞ্জারে। ওকে, মেসেঞ্জারটি সর্বপ্রথম আপনারা প্লে স্টোর থেকে মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। ওকে, আমার যেহেতু আপডেট করা আছে তো আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পরেই কিন্তু আপনারা কী করবেন, এইখানে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন। আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনারা কী করবেন, এইখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সেটিংসে ক্লিক করছি। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটা হলো প্রাইভেসি অ্যান্ড সেফটি। এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো মেসেজ ডেলিভারি নামে একটি অপশন রয়েছে। আপনি সেই মেসেজ ডেলিভারি অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু এখানে দুইটি অপশন রয়েছে। এখন আমরা প্রথম অপশনটি নিয়ে কথা বলবো। এখন আমরা friends of friends on Facebook এখানে আপনারা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে তিনটি অপশন রয়েছে। একটি হলো চ্যাট, আরেকটি হলো মেসেজ রিকোয়েস্ট, আরেকটি হলো don't receive request. হ্যাঁ, এখন প্রথমটার কথা বলি। এখন প্রথমটা হলো যে চ্যাট, ঠিক আছে। এখন আপনাকে বলবো চ্যাট কারা করতে পারবে। আপনি যেই নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলছেন সেই ফেসবুক নাম্বারটি যদি কারো ফোনে থাকে, সে যদি আপনার ফোন নাম্বারটি সেভ করে রাখে, তখন সেই ব্যক্তিরা কিন্তু আপনার সাথে সরাসরি চ্যাট করতে পারবে এবং কথা বলতে পারবে। ওকে, এটা মাথায় রাখবেন। যার নাম আপনার নাম্বারটা যাদের ফোনে সেভ থাকবে, যেই নাম্বার দিয়ে আপনি ফেসবুক খুলছেন, ওকে, তারা যদি নাম্বারটা সেভ করে রাখে, তারা কিন্তু আপনার সাথে আপনার অনুমতি ছাড়া তারা এই নাম্বারে কথা বলতে পারবে আপনার সাথে এই চ্যাটের মাধ্যমে। ওকে, তারপর এখানে 2 নম্বর পয়েন্টে আসি। দেখতে পাচ্ছেন এখানে মেসেজ রিকোয়েস্ট। এই মেসেজ রিকোয়েস্টটা কারা পারবে? আপনি আমার বন্ধু আছেন, এখন আমার ফ্রেন্ড লিস্টে আপনি বন্ধু, আপনার ফ্রেন্ড লিস্টে যারা বন্ধু রয়েছে তারা যদি চায় আমার সাথে যোগাযোগ করতে, তাহলে তারা আমাকে শুধু রিকোয়েস্ট পাঠাতে পারবে, SMS পাঠাতে পারবে না। তারা শুধু রিকোয়েস্ট পাঠাতে পারবে। সেই রিকোয়েস্টগুলো আমি দেখতে পাবো। রিকোয়েস্টগুলো দেখে যদি আমি অ্যাকসেপ্ট করতে মন চায় অ্যাকসেপ্ট করবো। তো আমি রিকোয়েস্টটা কোথায় আসবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরে। ওকে, তারা পারবে এটা। আর তারপরে এখানে দেখতে পারছেন যে don't receive request. আপনি যদি এটা টিক মার্ক দেন তাহলে আপনাকে কেউ রিকোয়েস্টও পাঠাতে পারবে না, কলও করতে পারবে না, SMSও পাঠাতে পারবে না, কোনোটাই পারবে না। আপনার মেসেঞ্জারে সে আপনাকে ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, আপনার মেসেঞ্জারে হাই হ্যালো কোনোটাই লিখতে পারবে না, তা সেটা কোনোটাই সম্ভব হবে না। ওকে, এখন আমি আপনাদেরকে বলবো যে যারা রিকোয়েস্ট পাঠাবে তাদের রিকোয়েস্টটা কোথায় জমা হবে। আপনি চাইলে যেটা আপনার প্রয়োজন আপনি সেগুলো তিনটাতে যে কোনো একটি ব্যবহার করতে পারেন আপনার সুবিধা মতো। ওকে, তারপর আমরা একটু ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে others on Facebook Messenger or Messenger. Okay, এখন এখানে দুইটি অপশন রয়েছে, অন্য অন্য ফেসবুক থেকে যারা আপনার ফ্রেন্ড নাই, আমারও ফ্রেন্ড নাই, ঠিক আছে, আপনি আমার ফ্রেন্ড লিস্টে আছেন কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যারা নাই তারা এখান থেকে রিকোয়েস্ট পাঠাতে পারবে। এটা হলো 2 নম্বর অপশন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে others on Messenger or Facebook, অন্য ফেসবুক মেসেঞ্জারতে আমাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে। আমি যদি চাই এটা বন্ধ করে দিব তাহলে আমাকে কেউ এভরিথিং কেউ আমাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে না। ওকে, এইগুলো আপনি সুযোগ সুবিধা উপভোগ করতে পারেন। এখন যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তাদের রিকোয়েস্টগুলো কোথায় জমা হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনার আবারও ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর আপনার আবারও এই থ্রি লাইন আইকনে ক্লিক করবেন। থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে মেসেজ রিকোয়েস্ট নামে একটি অপশন পাবেন। আপনার এই মেসেজ রিকোয়েস্ট অপশনতে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনাকে কে কে SMS করেছে, কে কে রিকোয়েস্ট করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোনো ধরনের রিকোয়েস্ট নাই, আপনাদের রিকোয়েস্টগুলো এখানে জমা হবে। তখন আপনি মন চাইলে রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করতে পারেন, মন না চাইলে ডিলিট করে দিতে পারেন। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার মেসেঞ্জারটাকে নিরাপদ রাখতে পারবেন এবং যে কেউ আপনাকে হুট করে SMS call দিতে পারবে না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।